আমাদের দেশে যারা বেদাত বেদাত বলে চিল্লায়, যারা মিলাদ কিয়াম করে তাদেরকে যারা বেদাত বেদাত বলে চিল্লায়, এরা কি তারাবির নামাজ জামাতে পড়ে না? এদের মসজিদে কি মেহরাব নাই? এরা কি 12:30 আজান দেয় না? এরা কি বুখারী শরীফ পড়ে না? এরা কি কোরআনুল কারীম জবর জের পেশওয়ালা কোরআন শরীফ পড়ে না? নুক্তাওয়ালা কোরআন পড়ে না? তো এরা তো বড় বেদাতি। বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার। পরিভাষায় বলা হয় নবীর যুগে যা ছিল না পরবর্তীতে যা কিছু আবিষ্কার হয়েছে এটা হচ্ছে বেদাত। এখন বেদাত মানে কি সকল বেদাত কি খারাপ নাকি? সকল বেদাত খারাপ নয়। এই যে আমরা বর্তমানে কোরআনুল কারীম তেলাওয়াত করি, এই কোরআনুল কারীমের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোরআনুল কারীমের মধ্যে জবর জের পেশ ছিল না। বর্তমানে জবর জের আছে কিনা? আছে না? তো কোরআন শরীফ হচ্ছে এক নম্বর বেদাত। আপনি কি বলতে পারবেন যে কোরআন শরীফ জবর জের পেশওয়ালা কোরআন শরীফ পড়লে আপনি তাকে বেদাতি বলতে পারবেন? কোরআনুল কারীমের মধ্যে নবীর যুগে জবর জের পেশ ছিল না, নুক্তা ছিল না। তো এগুলা বর্তমানে আছে, এটাকে ভালোর জন্য করছে না খারাপের জন্য করছে? ভালোর জন্য করছে। মানুষ পড়তে পারে, জবর জের না থাকলে কয়জনে পড়তে পারবে? পারবে না। তো কোরআনুল কারীমের মধ্যে যে জবর জের দিয়েছে এটাও তো বেদাত। তবে এটা বেদাত হলো, এটা হচ্ছে বেদাত ওয়াজিবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই বেদাত না থাকলে ইসলাম থাকবে না, আর ইসলাম যখন না থাকবে তখন তো মুসলমান থাকবে গুমরাহিতে। কিসের মধ্যে? গুমরাহির মধ্যে থাকবে। কোরআনুল কারীমের মধ্যে নুক্তা ছিল না, বর্তমানে নুক্তা আছে। হযরতে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম নুক্তা দিয়েছেন ইয়াহইয়া ইবনে আমির। তিনি কোরআনুল কারীমের মধ্যে নুক্তা দিয়েছেন, তিনি একজন তাবেঈ ছিলেন। তারপরে বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের আমলে একদল আলেম তেনারা বসে কোরআনুল কারীমের মধ্যে জবর জের পেশ এগুলা দিয়েছেন, যাতে করে মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে, পড়তে পারে। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে জবর জের পেশ দিয়েছে। এই জন্য কোরআন শরীফের মধ্যে জবর জের দিয়েছে মানে কোরআন শরীফ এটা বেদাত নয়, এটা বেদাত হলে এটা উত্তম বেদাত। জোরে বল না সুবহানাল্লাহ। জুমার দিন মসজিদের মধ্যে 12:30 একটা আজান দেয় না? আজান দেয়। এই আজানটা নবীর যুগে ছিল না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও ছিল না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও ছিল না, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আইসা এই আজানটা চালু করা হয়েছে। যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে এসে দেখলেন জুমার দিন আজান নামাজের সময় হয়ে গেছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি আসে না।
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে এসে দেখলেন মসজিদের মধ্যে কোনো মুসল্লি নেই, মানুষ কাজকর্মের মধ্যে ব্যস্ত, কাজের মধ্যে মানুষ ব্যস্ত হয়ে গেছে। এই জন্য হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে আজান নামাজের আগে একটা আজান হবে, আজানটা হবে, ওই আজানটা শুনে মানুষ বুঝতে পারবে যে আজকে জুমার দিন, মানুষ যাতে কাজকর্মগুলো রেখে মসজিদের মধ্যে চলে আসে। তো নবীর যুগে তো 12:30টার মধ্যে যে আজানটা, এই আজানটা ছিল না। ইমাম সাহেব যখন খুতবা পাঠ করে, খুতবা পাঠ করার আগে আজান আছে না, এই আজানটা ছিল নবীর যুগে। তো 12:30টার মধ্যে যে আজানটা দেওয়া হয়, নবীর যুগে তো আজান ছিল না। তো বেদাত মানে হচ্ছে নবীর যুগে যা ছিল না, পরবর্তীতে যা আবিষ্কার হয়েছে সেটাই যদি বেদাত হয়, তাহলে নবীর যুগে তো 12:30টার যে আজান দেওয়া হয় এটা নবীর যুগে ছিল না, বর্তমানে আমরা দেখি না। তো এটা বেদাত, এটা কি ভালো না খারাপ? ভালো না। তো আপনি কি এই বেদাতকে কি আপনি খারাপ বেদাত বলতে পারবেন? বলার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জুমার দিন একটা আজান দিতেন একটু আগে, তখন মুসল্লিরা মসজিদের মধ্যে চলে আসতেন। আবার আরেকটা আজান পরবর্তীতে ইমাম সাহেব যখন খুতবা পাঠ করত, খুতবা পাঠ করার আগে আরেকটা আজান দিত, যেটাকে বলা হয় খুতবা আজানে সানি, সানি আজান, ঠিক না? সানি আজান। তো 12:30টার আজান, ওটাও তো বেদাত। তো এগুলো নিয়ে কিন্তু আমাদের দেশের আলেমদের কোনো মতানৈক্য নাই, এগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। যত বাড়াবাড়ি হয়েছে সব নবীর শানে যদি আমরা দাঁড়িয়ে একটু মিলাদ কিয়াম করি, এটাই আমাদের বেদাত। চিন্তা করেন তাদের চিন্তা চেতনা কেমন। তারপরে বেদাত যদি আমরা বলতে চাই, নবীর যুগে বুখারী শরীফ ছিল না, ছিল বুখারী শরীফ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে পর্দা করার 233 বছর পর আসে বুখারী। কত বছর? 233 বছর পরে আসে বুখারী। তো নবীর যুগে বুখারী ছিল না, তো বুখারী বেদাত কিনা? বেদাত না? তো বেদাত হলো এটা কোনো খারাপ বেদাত নয়, এটা হচ্ছে উত্তম বেদাত। সুবহানাল্লাহ। তারপরে আমরা তারাবির নামাজ জামাতে পড়ি কিনা? কথা বলেন, তারাবির নামাজ আমরা জামাতে পড়ি না? আমরা তারাবির নামাজ জামাতে পড়ি। নবীর যুগে তারাবির নামাজ জামাতে ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে মসজিদে নববীর মধ্যে যখন তিনি প্রবেশ করলেন, মসজিদে নববীর মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করে দেখলেন যে মসজিদে নববীর মধ্যে তারাবির নামাজ পড়ার সময় কেউ ওই কোণার মধ্যে বসে আছে, কেউ ওই কোণার মধ্যে নামাজ পড়তেছে, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, এক একজন এক একভাবে বিচ্ছিন্ন অবস্থা।
তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এইভাবে তো মানুষ তারাবির নামাজ পড়তে পারবে না, আর সবাই তো আর সূরা কেরাত সঠিকভাবে পারে না, পারে? সবার সূরা কেরাত এক নয়, সবার সূরা কেরাত শুদ্ধ হয় না, অথবা সবাই সূরা কেরাত একবারে পারেও না যে তারা তারাবির নামাজটা ঠিক মতো আদায় করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মসজিদে নববীর মধ্যে একজন কারি ছিলেন, যিনার নাম হচ্ছে হযরত উবাই ইবনে কাব। উবাই ইবনে কাব তিনি একজন নবীর সাহাবী ছিলেন, কারি সাহেব। বা আমাদের দেশে অনেক কারি সাহেব আছে না, কারি সাহেব ছিলেন হযরত উবাই ইবনে কাব। তখন ওনাকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে ইমাম সাহেব, আমি চাই আপনি সমস্ত মুসল্লিদেরকে নিয়ে তারাবির নামাজটা আপনি জামাতে পড়েন, তাহলে সকল মুসল্লিদের তারাবির নামাজটা পড়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেওয়ার পরে হযরত উবাই ইবনে কাব এই দিক দিয়ে মুসল্লিদেরকে নিয়ে তিনি তারাবির নামাজ শুরু করছেন জামাতে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পরে মসজিদে নববীর মধ্যে এসে দেখেন তারাবির নামাজ মুসল্লিরা জামাতে পড়তেছে। সুবহানাল্লাহ। তারাবির নামাজ মুসল্লিরা জামাতে পড়তেছে। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মাতিল বিদআতু হাযিহি, সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কতই না উত্তম বিদআত, সুবহানাল্লাহ। তাহলে আমার কথাটা আপনারা বুঝছেন? বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার। পরিভাষায় বলা হয় নবীর যুগে যা ছিল না পরবর্তীতে যা কিছু আবিষ্কার হয়েছে এটা হচ্ছে বেদাত। এখন বেদাত মানে কি সকল বেদাত কি খারাপ নাকি? সকল বেদাত খারাপ নয়, কিন্তু আমাদের দেশে যারা বেদাত বেদাত বলে চিল্লায়, যারা মিলাদ কিয়াম করে তাদেরকে যারা বেদাত বেদাত বলে চিল্লায়, এরা কি তারাবির নামাজ জামাতে পড়ে না? এদের মসজিদে কি মেহরাব নাই? এরা কি 12:30 আজান দেয় না? এরা কি বুখারী শরীফ পড়ে না? এরা কি কোরআনুল কারীম জবর জবর কোরআন শরীফ পড়ে না? নুক্তাওয়ালা কোরআন পড়ে না? তো এরা তো বড় বেদাতি। তো নিজেদের বেলায় শোনা না, পরের বেলায় যে একা না, এটা সমস্যা কি? তবে আমরা এগুলা নিয়ে বাড়াবাড়ি করি না, কারণ আমরা জানি এটা যদি বেদাত হয় এটা উত্তম বেদাত, সুবহানাল্লাহ। আর তারা তো ভালো পাবে, যারা মিলাদ কিয়াম করে তাদেরকে বেদাতি বলে।
হযরত বাদশাহ মুজাফফর তিনি যখন এই যে মিলাদের সিস্টেমটা চালু করেছেন, মিলাদ করি আমরা কি প্রথমে কোরআন তেলাওয়াত, তারপরে নবীর উপর দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, আল্লাহর জিকির করি, তারপরে মুনাজাত দেই, মুনাজাত দিয়ে আল্লাহর পাকের কাছে আমরা দোয়া করি। এটাই খালি বেদাত হয়ে গেছে? মুনাজাতের পর আমরা তাবারক খাই, মিষ্টি খাই, জিলাপি খাই, যেটাই খাই, এটাই খালি বেদাত হয়ে গেছে। আর যে এই যে এত বেদাত যে আমাদের মধ্যে, এগুলা কি হয়েছে? এগুলো নিয়ে আমাদের কোনো মাতামাতি নাই। শুধুমাত্র আমরা মনে করি যে মিলাদ কিয়াম যারা করে তারাই বেদাতি। আরে আপনি কোরআন শরীফ পড়েন, আপনি তো বেদাতি। কারণ নবীর যুগে কোরআনের নোক্তা ছিল না, জবরদস্ত ছিল না, পরবর্তীতে হয়েছে। তো আপনি তো কোরআন শরীফ, কোরআন শরীফ তো বেদাত, বুখারী শরীফ তো বেদাত, মুসলিম শরীফ বেদাত। তাহলে আমরা বেদাত বলবো, এগুলা বেদাত হলো বেদাতে হাসানা, উত্তম বেদাত। সুবহানাল্লাহ। আবার আরেকটা বেদাত হচ্ছে বেদাতে ওয়াজিবা, যেই বেদাত না থাকলে ইসলাম থাকবে না, যে বেদাত না থাকলে ইসলাম থাকবে না। যেমন বর্তমানে যে মাদ্রাসার যে ক্লাসগুলা, নবীর যুগে এই সিস্টেম ছিল? এই সিস্টেম ছিল না। নবীর যুগে সিস্টেম ছিল, মাদ্রাসা ছিল দারুল আরকাম। কিন্তু বর্তমানে আমাদের বিভিন্ন মাদ্রাসা আছে না, ক্লাস আছে, বিভিন্ন ক্লাস ভিত্তিক, তারপরে নাহু সরফ আছে। এই নাহু সরফ বোঝার জন্য, নাহু সরফ পড়ানো হয় কিতাব বোঝার জন্য। কি বোঝার জন্য? কিতাব বোঝার জন্য। আপনাকে যদি কোরআন শরীফ আমি খুলে দেই, আপনি কোরআন শরীফ যদিও পড়তে পারেন, এই কোরআনের আয়াতের মধ্যে, এই অর্থের মধ্যে আপনি আমাকে ব্যাখ্যা করে শোনাতে পারবেন না, তাফসীর করে শোনাতে পারবেন না। আপনি পারবেন কখন? যখন আপনার নাহু সরফ জানা থাকবে। আপনার নাহু সরফ যখন আপনি জানবেন, কারণ যে ব্যক্তি নাহু সরফ জানবে সেই ব্যক্তি কোরআন বুঝবে, আর যে ব্যক্তি কোরআন বুঝবে সে ইসলাম বুঝবে, যে ইসলাম বুঝবে সে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতে সহজ হবে। সুবহানাল্লাহ। তাহলে যদি কোনো ব্যক্তি কোনো বিষয়কে যদি নিয়ে বেদাত বলে আমাদেরকে যদি ধিক্কার দেয়, যদি বেদাতি বলে, তাহলে আমরা তাদেরকে বলবো আপনারা বেদাতি। আমরা কি বলবো? আপনারা বেদাতি। তাহলে আমরা জানলাম বেদাত মানে খারাপ নয়, বেদাত মানে কি নয়? খারাপ নয়। এই একটা জিনিস সবসময় মাথায় রাখবেন। তবে হ্যাঁ, বেদাতে হাসানা যেমন আছে, বেদাতে সাইয়্যাও আছে। সেটা হচ্ছে খারাপ বেদাত। যেমন বর্তমানে বিভিন্ন জায়গার মধ্যে সিনেমা হল আছে না নাই? আছে না? তারপরে অনেকে নাটক করে, অনেকে সিনেমা বানায়, তারপরে তাদের যে কেউ গল্প লিখে, কেউ এগুলা লিখে, কেউ শুটিং করে, কেউ এগুলা বানায়, তারপরে কেউ ইউটিউবের মধ্যে দেয়। এই যে সিস্টেমটা, যারাই এই সমস্ত খারাপ কাজের সাথে জড়িত, আপনি এই খারাপ কাজগুলা, এটা তো বেদাত, এটা তো বেদাতে সাইয়্যিয়া, এটা হচ্ছে খারাপ বেদাত। এই বেদাতের সাথে যাদের সম্পর্ক থাকবে, এই খারাপ কাজটা আপনি যতটা করেছেন, আপনার পরবর্তীতে আপনার কারণে যতজন মানুষ এটা করবে, প্রত্যেক জনের কাছ থেকে গুনাহগুলো আপনার ইনবক্সে যাবে, আপনার আমলনামার মধ্যে গুনাহ যোগ হবে। আর যদি দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে যদি আপনি ভালো একটা রীতি চালু করেন, যেটা দ্বারা ইসলামের উপকার হবে, মানুষ গুমরাহি হবে না, মানুষ পথভ্রষ্ট হবে না, মানুষ আমল থেকে সরে যাবে না, মানুষের ঈমান নষ্ট হবে না, যদি এমন কিছু হয়, তাহলে অবশ্যই আপনি ভালো কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে উত্তম প্রতিদান পাবেন। সুবহানাল্লাহ। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন 25 পারার মধ্যে, "ওয়াজাযাউ সাইয়্যিআতিন সাইয়্যিআতুন মিসলুহা।" তোমার দুনিয়ার জমিনের মধ্যে যেই সাজা, যেই পাওয়াটা যদি ভালো হয়, আল্লাহর কাছ থেকে তুমি ভালোই পুরস্কার পাইবা, আর যদি এটা খারাপ হয়, আল্লাহ পাকের কাছ থেকে তুমি খারাপটাই পাইবা। এই জন্য ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে যদি কোনো ব্যক্তি ভালো কিছু চালু করে, ভালো কাজ করে, অবশ্যই এটা যদি বেদাত হয়, এটা হবে উত্তম বেদাত। আর যদি যেটার দ্বারা মানুষ গুনাহগার হবে, মানুষ বদকার হবে, মানুষ নাফরমান হবে, মানুষ আল্লাহর কাছ থেকে সরে যাবে, ওটাই হবে বেদাতে সাইয়্যিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।